দেন টোকাই আমাকে বাসার ভিক্ষা নিতে এসে আমরা কেউ নাই।
দুই ঘন্টা হয়ে গেছে আমাদের, দুইটা ঘন্টা হয়ে গেছে, এখন বয়ে রয়েছে এখানে।
এ দেন এই যে,
হ্যাঁ, আধা ঘন্টা করে আমার কথা
আচ্ছা যাও খেলো গা আপু, খেলো গা,
হ্যাঁ,
সমস্যা নাই
তোর আম্মা বাড়াইবো
বাবু। তোমার আবার তোমার তো দোষ নাই আব্বা।
তোমার তো দোষ নাই, তোমার বাড়াইবো, তুমি জানো না ভিডিও
এ বাবু তুমি এই থাও,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আশা করি আপনারা ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো আমরা দুপুর থেকে শুরু করছি। আমাদের হলো আজকে একটা দাওয়াত ছিল, তো সবাই হলো আমি আমি সবার আগে রেডি হয়েছি, আমারে বলছিল, তা আমি সবার আগে রেডি হয়েছি, আমার পরে সবাই একে একে রেডি হয়েছে। সবার আগে অবশ্য তাবিয়া আর আবদিয়া রেডি হয়েছে, বাবুরা নামাজ পড়তে গেছিল, তো ওরা আসছে। তো আপু, তারপর ওই ভুলে গেলাম গো, ওই আপার নাম কি ভুলে গেলাম গো।
আপনার কিছু নিতে হইব না? গামছা গুমছা তয়লা ময়লা নিতে হইব না কিছু?
হ্যাঁ ওই এটা নিয়ে আসো, নিয়ে আসো একটা। তো আমরা হলো এখন রেডি হয়ে গেছি, দেখি বাপি আমাদের কোথায় নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কই আপা আসেন। এখন আমরা তো আগে রেডি হয়েছি, এই জন্য আমি বলতেছি যে তোমরা আগে যাও, আমরা আগে রেডি হয়েছি না, আমরা আগে যাই। এই তোমরা কি করতেছো? এই যে আজকের এই ড্রেসটা হলো বড় আপু হলো বানায় রাখছিল, খুব সুন্দর বানাইছে এই যে ড্রেস দুটা ম্যাচিং করে।
হুম, আমি ঘুম থেকে উঠে এই লোকটা দেখেছি আপনার
রাতে নিয়ে আসছিলাম এই ড্রেস। এই ড্রেস হলো আপুর বাসায় যে কাছে যে একটা আন্টি থাকে, সে খুব সুন্দর করে ড্রেস বানায় বাচ্চাদের।
করবো দুষ্টুমি করছে।
আমরা আমি বেশিরভাগ আপুর এইখানে আসলে আমি সবসময় তার দিয়ে বানাই। আমার মানে একটা একটা থ্রি পিস আমি বানাই, আমার কাছে ভালো লাগে। আর বাচ্চাদের কাপড় চোপড়, আবদিয়ার কাপড় চোপড় আমি অনেক বানাইছি তার থেকে। আর তার থেকে ডিজাইন যে কাপড় চোপড় নিয়ে যেতাম ওই ডিজাইন দেখাই দেখে আমাদের ওখানে বানিয়ে দিতাম। একটা ডিজাইনও পারতো না, উল্টা আরো করতো কেমনে বানাবো কেমনে বানাবো, কিন্তু এর চেয়ে কঠিন কঠিন মানে যে কোনো ডিজাইন তারা দিত, মানে এখানে বানাই দিত। যে এবার ওই যে দেখেন বানাই দিছে। তো ভাইয়া হলো আগেই হলো চলে গেছিল, আবার আমাদের নেওয়ার জন্য আসছে। এই যে দেখি আবদিয়া, তাবিয়া, আবদিয়া, তাবিয়া আগে উঠে না, আসো এদিকে আসো, আসো তাবিয়া নামো, তোমার আম্মু আসবে।
আম্মু আসবে। দেখ ও তো লাভ দিয়ে গাড়িতে উঠছে রে, দেখেই ভালো লাগছে আমার।
আবদিয়া এদিক তাকাও, আবদিয়া এদিক তাকাও। হ্যাঁ তুমি এখানে বসবে। এই দেখেন ড্রেসের ডিজাইন।
তাবিয়া যে লাভ দিয়ে গাড়িতে উঠছে এটাই আমার ভালো লাগছে দেখতে।
তুমি এখানে বসবা।
তো তো গাড়ি দেখলেই ভয় পায়।
হুম, ও ও আমরা মানুষ তো কয়জন? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। আবদিয়ারে নিয়ে, গাড়িওয়ালা নিয়ে আটজন।
ওঠো ওঠো ভাই, তাড়াতাড়ি ওঠো।
ওটা ওটা মিম
আপনি আপনি
এই যে একবারে শেষ এবং আসো আবদিয়া, এনে আসো,
হুম আসো আসো আব্দা আসো আসো এদিকে আসো। আবার আটকে কেন?
আসো না যাবা ওদিকে নাকি কোন জায়গায় যাবা?
না ও হচ্ছে সামনে উঠতেছিল, সামনে কি বসা যায়?
আসো সামনে আসো, আর মিয়া দে আসো,
আরো দুজন বসা যায় নাকি? যাও যাও, আরো দুজন বসা যায় নাকি?
আমার কাছে আসো, আসো।
আচ্ছা যাও তাহলে যাও।
দাও দাও ঢুকো।
হম আমার মধ্যে দিবা? তাবিয়ার রিয়াকশন দেখো, তাবিয়ার রিয়াকশন, আমি পাশ করেছি।
তাবিয়া পাস করেছে।
তাবিয়া তুমি পাশ করেছো, এখন আমার আবদিয়ার যাই এখান থেকে যায় আমি আবদিয়ার আবার ভর্তি করাবো না, আল্লাহ আল্লাহ করে ই আসলেই হলো, লোয়ার টেরিতে নাম আসলেই হলো।
এ ভাই, এটা হলো খয়রা, ঠিক আছে? এটা মৃত্যুবার্ষিকী, আমি নেবো, তারা খাবে রে ভাই।
আচ্ছা বাড়ি খা, বাড়ি খেলে লাইফ নিয়ে, বাড়ি খেলে পিছু নিয়ে
মা, এই জায়গায় টিপ দিও না,
ইটের ভাটা এটা বাজারটা, ইটের ভাটা ওই যে একটা।
জানি না, এখানে একটা ইটের ভাটা দেখা যাচ্ছে।
হুম
আসো।
যাও ভিতরে যাও। হ্যাঁ, ভিতরে।
দাম বেশি দেখেন কেন?
তাই দেখেন আমরা অনুষ্ঠান বাড়ি খাইয়া দেখেন কি করছি, অবস্থা খারাপ করে ফেলছি। দ্রুত খাইয়ে নিলাম,
আটশো টাকা কেজি মহিষের। লেবাররা খাইতে মহিষের মাংস খাইব দাবি করছে।
ভালো লাগে।
হুম,
মাংসটা খুব মজা ছিল, অনেক বেশি মজা ছিল।
যে রান্না করছে তার হাত অনেক ভালো।
হম অনেক বছর পর খেলাম এমন সেম মাংস।
খুব টেস্টি মাংস রান্না করে।
হ্যাঁ, আমি।
তা আমরা হলো বাপি ভাই ইটার ভাটায় আসছি, এই যে দেখতেছি আবদিয়া হাইটা এটা দেখবে, বলতে কাছাকাছি চলো, বলতেছে না আমি হাইটা হাইটা দেখে আসবো। আর দূরে যায় না আম্মু, ধরে না পড়ে যাবে, আসো, আর দূরে যায় না, দেখা শেষ না পুতুলের মতন। এই যে দেখেন ধোয়া উঠতেছে, ইয়ে রোদের কারণে আমি দেখতে পাচ্ছি না, ক্যামেরার মধ্যে দেখলাম, মানে দেখে বুঝলাম যে ধোয়া উঠতেছে। গাছটা কিন্তু খুব সুন্দর জায়গা রে, কোনো গাছ নাই, ওই পাশে পাশে আছে, ওই গাছটার মধ্যখানে খুব সুন্দর একটা জায়গা। আর সব দিয়ে এটা ধরে না মা, পড়ে যাবে এটা। আমি হলো রাইখা চলে আসছি এদিকে, আর খুঁজতেছিলাম না, পাইতেছিল না, এখন হঠাৎ করে তাকা দেখা আমরা এদিকে। আর সব দিয়ে সাইডে আসো, সাইডে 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 মোটরসাইকেল আসতেছে, সাইডে আসো। হুম এই দেখা, এই যে, আর দাঁড়ান দাঁড়ান না, ইস ধুলা উড়াই গেল গা মোটরসাইকেল। ইস কি সাদা মেকআপ, সাদা মেকআপ, মানে যেটা একটা মোটরসাইকেল পুরো ধুলা উড়াই ফেলছে।
তুমি যে ওদের সাথে খেলতেছিলে কেন? তোমার যদি মারতো,
ও মানুষ পেলে হয়, ও মানুষ দিয়ে খেলা না, ওর ওদের খেলা দরকার।
তোমাকে যদি মারতো,
ওর মানুষ পাইলে হয়েছে খেলা দরকার, কে কার সাথে খেলতেছে সেটা ম্যাটার করে না।
হ্যাঁ মায়ের দিয়ে দিতে লইছিল তো।
আরে আর এখানকার বাচ্চা কাচ্চা কি ভালো নাকি, খেলতে যায় মারামারি করে।
হ্যাঁ
আসো, এটা কি এই যে কলমি শাক, কলই শাক মনে হইতেছে। আমি কলমি শাক কেন বলি, কলই শাক না ওটা মনে হইতেছে আমার থেকে।
না
কি শাক এটা?
এডি
না এটা তো ওই যে ওই পাশেরটা।
ওটা কেমনে করলে শাক? করলে শাক তো অন্যরকম দেখতে,
আমি যাই একটু দেখি, আমার কাছে কি মনে হইতেছে, কারণ এই যে কলই শাক আইলো কই থেকে?
চোখের ফুল দেখতেছে।
দেখেন ওখান থেকে দেখা যেতেছে কি কলই শাক, কিন্তু সব অ্যান্টা অ্যান্টা আর হয়েছে ই আরেকটা আছে না মটরশুঁটি, মটরশুঁটি। আসো,
আমার তো মাটি পানি।
মানে কলমি, এই যে কলই শাকের মতো আরেকটা শাক আছে, ওই যে যেটা মটরশুঁটি খান আপনারা, ওটা ওইটা করছে মটরশুঁটি গাছ।
হুম হুম হুম
আমরা মটরশুঁটি বলি, আর কে কি বলে জানি না, আমাদের এলাকায় মটরশুঁটি বলে। আবদিয়া বৈশাখ খেললো না মা? বালু ওঠো ওঠো, কি দেখতেছে বানা তোমার আমি ঢালাবো, তুমি এদিক বসো, সুন্দর করে বসো।
ওরা দুইজন কি ম্যাজিক দেখাইবে আল্লাহ জানে।
না আবদি আমাকে আরো কত পাঁচ ছয় দিন আগে একটা ম্যাজিক দেখাইছে বুঝলা, বলতেছে আমি তুমি পারো পারো, বললাম যে আমি ছোটবেলা অনেক খেলছি, হ্যাঁ মেয়েদের বুঝবো না।
হুম
হ্যাঁ আবার ঢালো, এটার মধ্যে ঢালো, সুন্দর করে ঢালো, আস্তে আস্তে, বোকার মতো আস্তে, সুন্দর করে ঢালো।
এখন কি হইলো? ম্যাজিকটা কি দেখি আত্মীয়া
হুম না আবার বাই করো। হুম
ম্যাজিক বের করতেছে দেখেন।
এই যে ম্যাজিক, না বের করো। হে ম্যাজিক।
এটা ম্যাজিক?
হ্যাঁ আপনি এইগুলাই মনে করেন যে বাচ্চারা খেলে না মোবাইলের মধ্যে, হ্যাঁ এইগুলো দেখে, দেখার পরে কামু ম্যাজিক ম্যাজিক, আমি কাছে আমি করে দেখাবো না।
আবদিয়া ম্যাজিক হয়েছে?
হ্যাঁ দেখো এটা ম্যাজিক। বাবা দেখা এটা ম্যাজিক হয়েছে।
হ্যাঁ ওই তো তোমার আম্মু বড় ম্যাজিক বানাইতেছে।
এবার আমি করবো এটা।
হুম করো, দেখছো কত বড় ম্যাজিক। আমাকে বলে আম্মু তুমি পারবা না পারবা না,
হ্যাঁ ঠিক আছে।
মেয়ের শখ পূরণ করে দিলাম। আমি কোথায় আমি পারি, বিশ্বাস করে না, না ওর আমি দেখাইলাম আমি পারি, আমরা ওইগুলা করছি।
মেয়ের শখ পূরণ করলা না তোমার শখ পূরণ করলা?
চলো হয়েছে, আর করে না, বের করে আসো, আসো বলো, আসো।
এ আর এখানে আমরা আমাদের শখ পূরণ করতেছি, তাই না কাম্মা? হ্যাঁ কাও এ কাও এ এ।
চলো।
ইকা হচ্ছে গিয়ে বাইরে আসলে সেই খুশি হয়, ও সেই রকমের হাসে খালি, আর কি না খালি হাসে। রোদ আমরা তাকাইতে পারতেছি না, তাই না? চলো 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 চলো। এ এ
আরে না রে বাবা,
আর ওইখানে কিছুক্ষণ থাইকা চলে যাবে।
আবার কুটকাট করে
কেরা স্থির থাকে না, স্থির থাকে
এই তালা পানি পারে আরো আবার খোলে।
এটা বানাতে। ওইখানে পনেরো বিশ লাখ টাকা খরচ করে লাভটা কি?
পনেরো বিশ না, ওটা না হলে তো এই না না ইট হবে না তো, ওটা তো লাগবে, না লাগলে
এটা এটা না হলে তোমার তাপ তো সব চারিদিকে ইয়ে হইব না, ওটা লাগবেই, ওটাই তো তোমার তাপটারে নিয়ন্ত্রণ করে।
আরে
তারপর ওটা হলো তোমার হলো হ্যাঁ নিয়ম আছে, ওটা হলো সরকারের একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী নিতে হবে।
সব কিছুরই একটা ই আছে, নিয়ম আছে। আর নিচে তো একদম মাটির ঘরের মতো না, ইটাগুলো যে ফালায় নিচে।
হুম।
তো যে গল্প করতে করতে বাসায় চলে আসছি আমরা। এই যে একলা ঘুমাই গেছে গা।
হুম কখন
ও এলাকাতে কোনো শব্দ নাই, ট্যাং ট্যাং।
চালাচ্ছে।
এই
এ
উঠেই ঘুমাই গেছে।
বাসায় চলে আসছি।
তান কো তান
কি খেলাটা খেলছে, মাঠটা ধুলা ধুলা করে ফেলছে, সব ঘাস মরে গেছে।
কে
শুধু যদি তো সুন্দর ফসল ইয়ে হয় না আপা, এর আগের বার না দেখছিলাম সুন্দর ঘাস ছিল, ঘাস মরে যায় না?
শীতের দিনে ঘাস মরে, বৃষ্টির দিনে ঘাস হয়।
ও বর্ষার দিনে ঘাস হয়।
এটা দাও মিম,
হুম
কত সুন্দর করে খাইছো দেখছো, তুমি পারবে আমরা খাইতে?
আমি এমনি জীবনে খাই নাই। আবদিয়া খাইছে, আবদিয়া খুব সুন্দর করে আপেল খায়। চেতে গেছে মেয়ে রেজাল্ট দেখতে চেতে গেছে গা। চলো চলো চলো। ছাগলের পিঠে ছালা বেঁধে দিছে। হুম
আমার ছাগল বান্ধাও।
আসো আসো। হ ছাগল পালো তাপা,
এ মাংস নিয়ে
পরের বাড়ি নিজের বাড়ি একই। তো অনুষ্ঠান শেষ করে বাসায় আসলাম। চলো চলো দিয়া দরজা খুলি। দরজা কি আটকে হয়ে গেছে?
আমি আমাদের লোকেই তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
মজার কথা হলো আমরা আসছি রুমের সামনে, চাবি বলে
রুমটা হলো তালা মারা, বাড়ি আলি দয়া থাকে, বাড়ি আলি দয়া থাকে।
বাড়ি এলাকা চাবি চাবি নাই, এখানে রুম তালা মারা, আমরা এখন যাইতে পারতেছি না, এই জন্য ডান্স করতেছি আমরা।
লাইট জ্বালাই দে, ডান্স করতে বুঝে।
লাইট জ্বালা।
এটা দে, ওই পাশে টিপ দে।
ওরে দুটো লাইট এখানে আছে, জানতাম না তো।
ও
জানলা
অত তো আলো যদি থাকে তাই বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা গো,
ওটা।
হ্যাঁ আচ্ছা দেখেন এখনো পর্যন্ত আমরা রুমে ঢুকতে পারি নাই, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। দরজার সামনে হলো বসে আছি। হুম তো এখন হলো তারপরে বান্ধবীরা আসছে, ওদের নিয়ে যেতেছে খেলার জন্য, সাথে হাত দেওয়া যাইতেছে। আপু দুলাভাই বাপু সবাই হলো চাবি খুঁজতেছে, চাবি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে, চাবি নাই, কি একটা অবস্থা।
চাবি দিতে বুঝতে পেরেছো মা?
কোথেকে আনলো তানের, তানের কাছে চাবি দিয়ে গেছে,
না, কান চাবি রাখে যেতে ভুলে গেছে।
রেখে যেতে নিয়ে নিয়ে গেছে গা।
স্বপ্ন দেখো, জায়গা জায়গায় স্বপ্ন দেখো, টোকাইটা দেখো, টোকাইটা দেখো, টোকাই কই বই দিছে দেখো,
দেখেন এই যে এই যে চাবি পড়ে গেল, এই যে চাবি। না আমি কেমন যে বয়ে আছি আমরা দেখলে অবাক হয়ে যাবেন, আমি দেখাই বুঝাই, আমি ক্যামেরা
টোকাই টোকাইটা আমি
আমি
দিয়ে
দেখাই, না টোকাইটা আমি দেখাই।
দেখাই দাও
দেন টোকাই আমাকে বাসার ভিক্ষা নিতে এসে আমরা কেউ নাই।
দুই ঘন্টা হয়ে গেছে, দুইটা ঘন্টা হয়ে গেছে, এখন বয়ে রয়েছি এখানে।
এ দেন এই যে,
হ্যাঁ আধা ঘন্টা করে আমার কথা
আচ্ছা যাও খেলো গা আপু, খেলো গা,
দাও, খাও। হ্যাঁ চলো।
সমস্যা নাই
তোর আম্মু তোর আম্মু আজকে বাড়াইবো তোর আমরা
বাবু। তোমার আবার তোমার তো দোষ নাই আব্বা।
তোমার তো দোষ নাই, তোমার বাড়াইবো, তুমি জানো না বিকেল
দশ লাখ তোমার না।
বাবু তুমি থাও।
টাইম। তো আমি আমার বোনের বাসায় আসছি, কয়দিন দুই দিন হয়ে গেছে। আমরা দুই রাত ধরে সন্ধ্যা হলেই বলি যে আমরা বাইরে যাবো বাইরে যাবো। আমাকে দুই বোনের একটার পর একটা একটার পর একটা কাজ থাকে, আমার মেয়ে থাকে, ওরা যখনই রওনা দেবো তখনই আমার মেয়ে ক্যাক রোডে, তো আমরা দুজন বের হইতে পারি না। তো আজকে এখন বর্তমানে আমরা বের হইতেছি, এই এক মিনিটের মধ্যে যদি আবার প্যাক রোডে তাহলে আবার আমরা ঘরের মধ্যে থাকবো। তো বিদায় বিদায়, এই যে বাপের বাড়ি রেখে দিতেছি, এটা রেখে দিতেছি, আমরা দুই বোনে শুধু দিতেছি।
আমি দেবো টিভিতে দিবি
এই যেখানে দুষ্টামি করতেছে,
না, আমি দেব ওটা দেখলে দেখবো না আমি।
তাই এই যে এখানে নুডলস ই করে দিছি। তো বোনের সাথে চলে আসলাম কালাই রুটি, না এটা কালার রুটি, কালাই রুটি খেতে।
আসো বাবু। হুম, হ্যাঁ কালা রুটি হেভি মজা। এই দেখে
আমি খাই নাই কোনো সময়, প্রথম খাচ্ছি কালাই রুটি বলে। হুম
এদিকে বিখ্যাত খাবার, ওরা শীতের দিনে বাজে।
মজাই তো।
হুম,
এই ছোট্ট একটা দোকানে
আরো দোকান আছে, বড় বড় দোকান, শীতের দিনে বানায়।
আর দোকান আছে।
হুম, না বেবি খাবে না।
যেমন আমরা বাড়িতে হলো অনেক ধরনের পিঠা বানায় খাওয়ায় না আমার বাপ মা, কিন্তু আমরা হলো এখানে আমার বোন এখানে এনে খাওয়াইতেছে, মনে করেন আমার বোন বানায় খাওয়াইতেছে। তো আমাদের এক কালাই পিঠা খাওয়া শেষ, এখন হলো আমরা ভাপা পিঠা খাচ্ছি। তারপরে আমার মায়ের হাতে বিখ্যাত কুলি পিঠা খাবো, কিন্তু মাই তো নাই। আল্লাহর আল্লাহর কাছে আমার মা সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য। এই কুলি পিঠার জন্য আমি অনেক বেশি মিস করি আমার মায়ের। আমি আসলে স্পেশালি আমার জন্য বানাইতো মাই, কারণ আমি কুলি পিঠাটা তার হাতে খুব পছন্দ করতাম না।
বাদাম বাদাম
এই দেখেন আমরা কয়টা পিঠা খেলাম আমরা,
বাবা খেলাম, কালার একটা রুটি খেলাম।
আর এটা কুলি পিঠা খাচ্ছি, সিদ্ধ কুলি এটা।
এটা হ্যাঁ, এটা পুলি পিঠা খাচ্ছি,
হ্যাঁ, পিঠা পিঠা পুলির শেষ আমাদের। ওয়াও, এই দেখেন গুড়।
পিঠার বানাম।
হ্যাঁ,
বাদাম তো পোতাই গেছে গা।
কোন বাদাম পোতায় গেছে?
এই যে
তা আমরা যে খাওয়া শেষ করে হলো বাদাম নিতে আসছি।
না
বাদাম খেতে খেতে দুই বোনে চলে যাব। আর ওখান থেকে হলো আমরা হালিম নিতেছি। ভাবছিলাম প্রথম খাবো, তো ভাবলাম যে না এত কিছু খেলে সমস্যা সমস্যা হয়ে যাবে, সেজন্য হলো হালিমটা নিয়ে যাবো পার্সেল করে।
ঢাকা মাওয়া মাওয়া মাওয়া।
আর এই যে বাদাম হলো নিচ্ছি, আমরা দুই বোনে খাবো। ওরা কি আলাপ বানায়? এই এই আলাপ বানাই তোমরা? এই যে আর খাবার আনছি, ভালো করে ধরো, বাদাম ধরো, ওই তো না পোলাপান নিয়ে খাও।
কি চিল্লা চিল্লি, বাইরে নিয়ে গেলাম আবার ঠান্ডা হলো।
তিন আব্বার বাসাতে আসার পর থেকে,
ওকে খেলা দেখলো আর ঠান্ডা।
হ্যাঁ আসার পর থেকে বাইরে যাম বাইরে যাম যাইতে পারি নাই, দুই বোনে গেছি গা।
দেখি দেখি
এই আসলাম, তো আধা ঘন্টা সময় পার করে আসলাম, আধা ঘন্টা,
খাও গা, গরম করে খালো।
কি আধা ঘন্টা, এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা হয়েছে,
আধা ঘন্টা চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
পঁয়ত্রিশ মিনিট হয়েছে মাত্র।
এক ঘন্টা হয় নাই।
না আমরা ঘরে
আমরা আমরা ই করে আসি, গেছি না, ওই টাইম দেখে গেছি না,
এ বাবা, ও যাওয়ার সাথে সাথে উঠে গেছে।
তো দৌড়বই।
তো এই জন্য তোমার।